আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা রাজমোহিনী তাবিজ বা সকল কাজের জন্য একই তাবিজ, যারা রাজমোহিনী তাবিজ চিনে তারাই বলতে পারবে, তাও আমি বলে দিচ্ছি রাজমোহিনী তাবিজ মূলত কি। এটা এমন একটা তাবিজ যেটা আপনি যদি সাথে রাখেন তাহলে আপনার ব্যবসায়িক, আর্থিক, মানসিক, শারীরিক সকল দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন জীবনে। কোনো ধরনের জাদুটনা, বান, জিন, ভূত, কিয়া, কুন্নি, দেও, দানব কোনো কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনাকে টাচ করতে পারবে না। খুবই পাওয়ারফুল একটা তাবিজ এই রাজমোহিনী। যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে আপনার সেকেন্ড কিছুর প্রয়োজন নেই। একটা রাজমোহিনী তাবিজ থাকা মানে হচ্ছে আপনি সব দিক থেকেই গেইনার। অনেকে বিভিন্ন সমস্যার বিভিন্ন রকমের তাবিজ নেয়, কিন্তু একটা রাজমোহিনী থাকা মানে আপনি প্রত্যেক মানুষকে নিজের বশীভূত করে রাখা, সবখানে আপনার কথার প্রাধান্য পাওয়া বা গ্রহণযোগ্যতা পাওয়া, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা চাকরি বাকরি যেটাই করেন না কেন, পড়ালেখা, সব কিছুতে কিন্তু আপনার আপনি গ্রো করতে থাকবেন। তো এরকম যদি একটা রাজমোহিনী আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি স্ক্রিনে যে রাজমোহিনীটা দেখতে পাচ্ছেন সেটা চাইলে বানাইতেও পারেন। এই রাজমোহিনীটা আপনি ভোজপাতায় লিখেও ব্যবহার করতে পারেন, এটা আপনি রূপার পাতের মধ্যে খোদাই করে ব্যবহার করতে পারেন। আপনি যে যেভাবে প্রয়োগ করে, যে যেভাবে গলার লকেটও নিতে পারে, মানে এটা একা ব্রেসলেট হিসাবে অনেকে পাথরের নিচে খোদাই করে। আপনি যেভাবেই ব্যবহার করেন না কেন প্রপার নিয়মে ব্যবহার করতে হবে। তো ভোজপাতার মধ্যে যদি লিখেন তাহলে আপনাকে কামসিঁদুর দ্বারা লিখতে হবে, কারণ রাজমোহিনী একটা তাবিজে যেহেতু সব সমস্যার সমাধান বা সব কিছুই হবে, সেক্ষেত্রে এটা একটু দামি বা এক্সপেন্সিভ হবে। তার জন্য আপনাকে কামসিঁদুর দ্বারা ভোজপাতায় লিখে সাথে রাখতে পারেন, মানিব্যাগে বা ওয়ালেটে বা সাথে তাবিজ বানিয়ে রাখতে পারেন, অথবা আপনি লকেট বানিয়ে আপনার সাথে রাখতে পারেন, গলায়, হাতে বা যে কোনো জায়গায় রাখতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি একটা রাজমণি থাকলে কি হয়। আপনার কোনো ধরনের জাদুটনা, বান, জিন, ভূত এগুলো জীবনে আপনাকে টাচ করতে পারবে না। ব্যবসায়িক, আর্থিক, মানসিক সকল দিক থেকে আপনি গেইনার হবেন। ধন্যবাদ।